1 জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত বৈষম্য বিরোধী কোটা আন্দোলন চলমান ছিল। সে আন্দোলনে বাংলাদেশের সকল স্তরের ছাত্র জনতা একতা প্রকাশ করে এবং সে আন্দোলন 5 তারিখে চূড়ান্ত রূপ নেয় এবং তাদের আন্দোলনের এক পর্যায়ে এক দফা আন্দোলন রূপান্তরিত হয়, সেটা সরকারকে পদত্যাগ করার জন্য, এবং সেটা 5 তারিখে তারা সফল হয়। এই 1 জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত, 5ই আগস্টের পরবর্তী এই আন্দোলনে অনেক নিরীহ ছাত্র জনতা নিহত হয়, অনেক পুলিশ সদস্য নিহত হয়। আমি প্রথমেই সকল নিহতের প্রতি, সকল শহীদদের প্রতি আমি জেলা পুলিশের পক্ষ থেকে গভীর সমবেদনা এবং শোক প্রকাশ করতেছি। 5 তারিখে পুলিশের প্রতি একটা নৃশংস ব্যবহার করে আন্দোলনকারীদের পক্ষে। আমি মনে করি যে আন্দোলনকারীরা নয়, তারা সবাই ছাত্র, সবাই ভালো। তাদের ভিতরে কিছু সহিংসতাকারী, কিছু দুষ্কৃতিকারী বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ থানা, পুলিশ স্থাপনা, সরকারি স্থাপনায় ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায়, অগ্নিসংযোগ করে এবং এতে অনেক পুলিশ সদস্য নিহত হয় এবং তারা নিহত পুলিশ সদস্যের মৃতদেহের প্রতিও তারা অনেক নৃশংস, অনেক নৃশংস এবং অত্যাচারমূলক ব্যবহার করে, যা বাংলাদেশের 2 লক্ষাধিক পুলিশ সদস্যকে ব্যাপকভাবে মর্মাহত করে। এই 5 তারিখের পর থেকে আমরা সকল পুলিশ সদস্য, বাংলাদেশ পুলিশ একটি ঐতিহ্যবাহী সরকারি প্রতিষ্ঠান, যারা শত বছরের পুরাতন প্রতিষ্ঠান, যারা দীর্ঘ বছরের পর বছর বাংলাদেশকে, সাধারণ মানুষকে সেবা দিয়ে আসছে এবং বাংলাদেশের স্বাধীনতা লগ্ন থেকে এই বাংলাদেশ পুলিশ এই দেশের প্রতি যখন যেই রকম সেবা প্রয়োজন সাধারণ মানুষের এবং বিপদকালীন সকল সেবা বাংলাদেশ পুলিশ সবসময় দিয়ে আসছে। আপনারা বিশেষভাবে লক্ষ্য করছেন যে বিগত করোনাকালীন বাংলাদেশ পুলিশ যখন সমস্ত মানুষ ভীত সন্ত্রস্ত ছিল এবং একজন করোনায় মৃত ব্যক্তির প্রতি যখন তার নিকটাত্মীয় যখন তাকে ছুঁতে যেত না, তার দাফন করতে যেত না, ওই সময় বাংলাদেশ পুলিশ সবার আগে এগিয়ে আসে এবং মৃতের দাফন সহ সাধারণ গরিব দুঃখী মানুষের খাদ্য সরবরাহ থেকে শুরু করে সকল বিপদকালীন যত সেবা প্রয়োজন সকল সেবা একমাত্র বাংলাদেশ পুলিশ সেই সময় দিয়েছিল। এবং সেটা আপনারা মিডিয়ার ব্যক্তিরা সবাই ব্যাপকভাবে বাংলাদেশ পুলিশকে প্রশংসিত করেছিলেন। যে কোনো ভুল বোঝাবুঝি থেকে হয়তো পুলিশের প্রতি একটা ক্ষোভ তৈরি হয় এবং কিছু দুষ্কৃতিকারী, আমি মনে করি ক্ষোভ থেকে এরকম নৃশংসতা তৈরি হয়নি, কিছু দুষ্কৃতিকারী সেটা যে কোনো একটা এজেন্ডাকে বাস্তবায়নের জন্য এবং বাংলাদেশ পুলিশের যে হাই মনোবল ছিল, সেবা প্রদানের যে একটা অ্যাগ্রেসিভ মনোভাব ছিল, সেইটাকে বিচ্যুত করার জন্য মানুষের সাথে যে একাগ্রতা ছিল বাংলাদেশ পুলিশের, সেখান থেকে একটা বিচ্যুতি ঘটানোর জন্য কিছু নির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়নের জন্য কিছু দুষ্কৃতিকারী এই ঘটনা ঘটিয়েছে এবং আমাদের পক্ষ থেকে আমরা তাদের এই ঘটনার প্রতি তীব্র নিন্দা জানাচ্ছি। এবং আমি মনে করি দুষ্কৃতিকারী যেই কারণে এই ঘটনা ঘটিয়েছে, যে সাধারণ জনগণের সাথে মানুষের একটা দূরত্ব তৈরি করার জন্য, তাদের এই আশা কখনোই সফল হবে না। আমরা সকল পুলিশ পুনরায় আমাদের সাথে সাধারণ মানুষের যে একাগ্রতা ছিল, যে সেবা প্রদানের যে আমাদের মনোভাব ছিল, আমরা নতুন উদ্যমে আরও নিজেদেরকে আরও সাহস নিয়ে, আরও সেবা মনোভাব নিয়ে আমরা আবার সাধারণ মানুষের কাছে ফেরত আসতেছি এবং আসব ইনশাআল্লাহ। আমি আজকে আপনাদের মাধ্যমে জানাতে চাই যে ফরিদপুরে এই আমাদের ৯টি থানা আছে, ৯টি থানার মাধ্যমে আমরা ফরিদপুরের সাধারণ মানুষের সেবা প্রদান করে থাকি। সকল থানাতেই আমাদের সেবা প্রদান চলমান আছে। তারপরও আমি আজকে আপনাদের মাধ্যমে সকল সেবা প্রত্যাশীকে আহ্বান জানাচ্ছি, আপনারা বিগত দিনে যেভাবে পুলিশের পাশে থেকে সকল বিপদকালীন সময়ে পুলিশকে স্মরণ করেছেন এবং পুলিশের বিপদে আপনি এগিয়ে এসেছেন, আজকেও আপনারা আপনাদের সকল প্রকার পুলিশি সেবার জন্য, আইনগত সহায়তার জন্য আপনি আপনার নিকটবর্তী থানায় যাবেন। থানার সব সময়ের জন্য আপনার জন্য অপেক্ষা করতেছে। আপনার যে কোনো আইনগত সেবা থানা প্রদান করবে, সবাই আপনাদের জন্য অপেক্ষা করতেছে, আপনারা থানায় আসবেন। এবং প্রতিটি পুলিশ সদস্যের যে কোনো বিপদে আপনার সকল সাধারণ মানুষ, ছাত্র জনতা সবাই মিলে সবাই পুলিশের পাশে থাকবেন এবং যে কোনো বিপদে এগিয়ে আসবেন বলে আমি আপনাদের মাধ্যমে আহ্বান জানাচ্ছি ফরিদপুরের সকল শ্রেণীর মানুষের প্রতি। একই সাথে আমি দৃঢ়ভাবে বলতে চাই, এই ৫ তারিখ থেকে এই পর্যন্ত ফরিদপুরে কোনো অপরাধী, কোনো সুযোগ সন্ধানী আমাদের সংখ্যালঘু, বিশেষভাবে হিন্দু সম্প্রদায়, মন্দির, ব্যবসা প্রতিষ্ঠান সহ কোনো জায়গায় যদি আপনারা কেউ আঘাত করে থাকেন, কোনো অন্যায় কাজ করে থাকেন, প্রতিটি কাজের আইনগত ব্যবস্থা ফরিদপুর জেলা পুলিশ নিয়ে থাকবে। এবং আজকের থেকে আমি আপনাদেরকে আবারও বলতে চাই, কোনো অপরাধী এই সকল বিষয়ে সংখ্যালঘু, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, তাদের মন্দির, তাদের গির্জা সহ ব্যবসা প্রতিষ্ঠান, সরকারি সম্পত্তি দখল বেদখল সহ এই সকল কাজ যারা করবেন বা করছেন, প্রতিটি লোককেই আমরা আইনের আওতায় নিয়ে আসব। এবং এখন থেকে যদি কেউ এরকম মন মানসিকতা থাকে, আমি বলবো, কোনো ধরনের অপরাধ করার চিন্তা আপনারা করবেন না। যদি করে থাকেন, তাহলে পুলিশ বসে থাকবে না। পুলিশ অপরাধী যেই হোক না কেন, যেই দলের, যেই মতের হোক না কেন, তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসব। তাই আমি বলতে চাই, পুলিশ সমাজের সকলের বন্ধু এবং বন্ধু হিসেবে আপনারা আগামী দিনগুলোতে পুলিশের সেবা সবাই পেয়ে থাকবেন। এবং আমরা সবাই মিলেই, আমাদের থানার কার্যক্রম কখনোই বন্ধ হয়নি। আমাদের সাময়িক থানার ধ্বংসযজ্ঞের কারণে আপনারা জানেন যে ফরিদপুরে আমার তিনটা থানা সম্পূর্ণ পুড়ে ছাই করে দিয়েছে। কোনো ধরনের সেবা প্রদানের মতো কোনো অবস্থা তার সেখানে ছিল না। আমার কম্পিউটার, মামলার ডকেট সহ সমস্ত সরকারি মালামাল, ব্যক্তিগত মালামাল লুট করে নিয়ে গেছে এবং বাকি মালামাল পুড়ে ছাই করে দিয়েছে। তাই আমরা কখনোই সেবা প্রদান আমরা বন্ধ করি নাই, বাট আমাদের প্রস্তুতির জন্য এক দুই দিন সময় নিয়েছি আমরা। আমরা পুরোপুরি প্রস্তুত এবং এখন থেকে, আজকে থেকে আমরা আমাদের সকল ধরনের থানার অভ্যন্তরীণ সেবা এবং বাহিরের নিরাপত্তাজনিত সেবা, সকল সেবাই আমরা সমাজের সকল শ্রেণীর মানুষকে নিয়ে, দলমত, ছাত্র সমাজকে নিয়ে এবং দলমত নির্বিশেষে সবাইকে নিয়ে আমরা সকল প্রকার অপরাধকে আমরা নিবারণ করব এবং সবাই স্বাভাবিক জীবনে আমরা ফেরত আসব। তাই আমি আপনাদের মাধ্যমে সবাইকে আশ্বস্ত করতে চাই, আপনারা কেউ ভাববেন না যে পুলিশ আপনাদের কাছে নাই, আপনাদের পাশে নাই, আপনারা অনিরাপদ, এরকম কোনো শ্রেণী ব্যক্তি কেউ ভাববেন না। ফরিদপুর জেলা পুলিশ অতীতে আপনাদের সাথে ছিল এবং ভবিষ্যতেও সকল সময়, সকল বিপদকালীন সময় আমাদেরকে আপনাদের পাশে পাবেন এবং আইনগত সেবা আমরা আপনাদেরকে যথাযথভাবে প্রদান করে থাকব।